দিয়েছি তো রক্ত,
বাংলাদেশের ইতিহাসে রোমানিয়ার সবচাইতে জঘন্যতম শাসক চাউশেস্কুকে ঘোষণা করা হয়েছে, ঠিক একই কায়দায় বাংলাদেশের রাষ্ট্রপক্ষকে আওয়ামী লীগের প্রধান খুনি হাসিনাকে সবচেয়ে নিকৃষ্ট শাসক হিসাবে রাষ্ট্রীয়ভাবে ঘোষণা করতে হবে।
রক্তের বন্যায়, রক্তের বন্যায়, লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। আমার ভাই আহত কেন?
আমরা বলেছিলাম হাসিনাকে যদি সবচেয়ে জঘন্যতম শাসক হিসেবে ঘোষণা করা হয়, তার সহযোগী অন্যতম দোসর জাতীয় পার্টিকেও অন্যতম দোসর হিসেবে রাষ্ট্রীয়ভাবে ঘোষণা করতে হবে।
প্রশাসন জবাব চাই। আমার ভাই আহত কেন? নূর ভাইয়ের রক্ত, নূর ভাইয়ের রক্ত, নূর ভাইয়ের রক্ত।
আমরা একটা বিষয় বলি, জাতীয় পার্টির বিরুদ্ধে বন্ধুর মামলা হয়েছে না, অথচ চোখ ফুলিয়ে তারা চলে, সেনাবাহিনী তাদেরকে প্রোটেকশন দেয়, পুলিশ প্রশাসন প্রোটেকশন দেয়। এই অবস্থা আমরা স্পষ্টভাবে বলতে চাই, আপনারা দেখেছেন যখন বিচার বিভাগ অকেজো হয়ে গেছে, যখন আইন বিভাগ অকেজো হয়ে গেছে, সেই মুহূর্তে 5ই আগস্ট জনতার আদালতে হাতে ফিতে হাতে তুলে নিয়ে হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছিল। সুতরাং এই উপদেষ্টা পরিষদকে বলতে চাই, জনগণের হাতে আইন তুলে নিতে বাধ্য করবেন না। তাদের রায়টা আপনারা দেখেছেন, 5ই আগস্ট জনগণ যখন হাতের মধ্যে আইন তুলে নিয়ে নেয়।
2018 সালের পর থেকে যখন এদেশের বড় বড় রাজনৈতিক দল, বড় বড় রাজনৈতিক নেতারা যখন মহা ক্ষমতাধর আওয়ামী লীগের এবং শেখ হাসিনার পতনের আশা ছাড়িয়ে দিয়েছিল, তখন গণ অধিকার পরিষদ এবং ডাকসুর ভিপি নুরুল হক নূর এই হাসিনার পতনের আন্দোলন অব্যাহত রেখেছিল। এই হাসিনার পুলিশ বাহিনী, হাসিনার গুন্ডা বাহিনী, পেটো বাহিনীর চোখে চোখ রেখে নুরুল হক নূর গণছাত্র যুব শ্রমিক অধিকার পরিষদের নেতাকর্মীরা সব সময় হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছিল। 2024-এ যখন সকল রাজনৈতিক দল নির্বাচনের পর হাসিনার পতনের আশায় কোপ ছেড়ে দিয়েছিল, আমরা গণ অধিকার পরিষদ প্রবল রাজপথে আন্দোলন সংগ্রাম করেছিলাম। 2024 সালের জুলাই আন্দোলনের সময় গণ অধিকার পরিষদ ঘোষণা দিয়ে রাজপথে হাসিনার পতনের আন্দোলনের যে আন্দোলন হয়েছে সেটা সংগঠিত করেছে। নুরুল হক নূরকে গ্রেপ্তার করেছিল, আমাদের অসংখ্য নেতাকর্মী শহীদ হয়েছিল, আমাদের অনেকে আহত হয়েছে। এই রক্তের উপর বসে এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের নেতাকর্মীদের যখন হামলার উদ্দেশ্যে সেনাবাহিনী পুলিশ হামলা চালায় হত্যার উদ্দেশ্যে, তখন এই হামলা দেশি বিদেশি এবং সরকারের মদতে হয়েছে বলে আমরা ধরে নিচ্ছি।
এই পুলিশ বাহিনী তো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে, আর সেনাবাহিনীর প্রতিরক্ষা বিভাগ তো এই ডক্টর ইউনূসের অধীনে। তাহলে এখন পর্যন্ত সুস্পষ্ট কেন বিবৃতি আমরা পেলাম না? আমরা এখান থেকে স্পষ্ট দাবি জানাচ্ছি, যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগের দূষর জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা হবে না, মাজাভাঙ্গা মেরুদণ্ডহীন স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ করবে না, আমাদের আন্দোলন অব্যাহত থাকবে, আন্দোলন অব্যাহত থাকবে। ধন্যবাদ সবাই।